স্বাগত। রাজ্যের প্রাথমিক, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরের কোনো স্কুলকেই দেওয়া হয়নি কম্পোজিট গ্র্যান্টের টাকা। এই অভিযোগ রয়েছে প্রকাশ্যেই, আর প্রকাশ্যে আসার পরেই নড়ে চড়ে বসেছে রাজ্য সরকার। অবশেষে কম্পোজিট গ্র্যান্টের যে টাকার বিষয়ে একটি বিস্তারিত তথ্য উঠে আসছে। কেন্দ্রের অনুদান শূন্য রয়েছে, রাজ্য দিয়েছে অর্ধেক। স্কুলে চক ডাস্টার কেনার তহবিলে একরূপ হাহাকার দেখা গেছে। অভিযোগ সামনে আসার পরই নড়ে চড়ে বসেছে রাজ্য সরকার। অবশেষে মোট খরচের পঁচিশ শতাংশ দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে শিক্ষা দপ্তর। বছর শেষ হতে চলল, অভিযোগ রয়েছে এখনও রাজ্যের প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরে কোনোরূপ কম্পোজিট গ্রান্টের টাকা আসেনি। এই অভিযোগ আসার পরেই মূলত রাজ্য সরকারের তরফে সদর্থক ভূমিকা গ্রহণ করা হয়েছে। অবশেষে মোট খরচের পঁচিশ শতাংশ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে রাজ্য শিক্ষা দপ্তরের তরফে। ইতিমধ্যে ছাত্র সংখ্যার নিরিখে কোন স্কুল কত টাকা পাবে তার তালিকাও পাঠিয়ে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। কম্পোজিট গ্রান্ট বাবদ স্কুলগুলির দৈনন্দিন খরচ চালানোর জন্য কেন্দ্র দেয় ষাট শতাংশ এবং রাজ্য দেয় চল্লিশ শতাংশ। পড়ুয়ার সংখ্যার ভিত্তিতে স্কুলকে এই টাকা দেওয়া হয়। শিক্ষকেরা জানাচ্ছেন, উচ্চ মাধ্যমিক স্তরের স্কুলে যেখানে পড়ুয়ার সংখ্যা এক হাজারের বেশি, তাদের কাছে বছরে এক লক্ষ টাকা পাওয়ার কথা। যেখানে পড়ুয়ার সংখ্যা এক হাজারের কম কিন্তু দুশো পঞ্চাশের বেশি, সেখানে পঁচাত্তর হাজার টাকা। এবং যে স্কুলে পড়ুয়ার সংখ্যা একশো থেকে আড়াইশোর মধ্যে, অর্থাৎ দুশো পঞ্চাশের মধ্যে, সেখানে পঞ্চাশ হাজার টাকা পাওয়ার কথা। যে স্কুলে পড়ুয়ার সংখ্যা একশোর আশেপাশে, সেই স্কুলের পঁচিশ হাজার টাকা পাওয়ার কথা। উপরোক্ত এই পরিমাণে যে টাকা পাওয়ার কথা তা কিন্তু পাননি স্কুল কর্তৃপক্ষ। অর্থাৎ স্কুলের যে পরিকাঠামো চালানোর জন্য, পঠন পাঠন চালানোর জন্য যে খরচ এবং আনুষাঙ্গিক যে খরচ রয়েছে তার যে টাকা গ্র্যান্ট তা আসেনি। তো এই পরিমাণ টাকার মাত্র পঁচিশ শতাংশ দেওয়ার ফলে বছরের শেষে অবশ্য যৎ সামান্য টাকা পাচ্ছে স্কুলগুলি। অবশ্যই রাজ্য সরকারের সদর্থক চিন্তাভাবনার ফলে প্রাথমিক, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্কুলগুলির পড়ুয়ার সংখ্যার ভিত্তিতে তালিকাও পাঠানো হয়ে গেছে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের কাছে। সেই তালিকা অনুযায়ী দেখা যাচ্ছে পড়ুয়ার সংখ্যা যেখানে তিরিশের মধ্যে তাদের দেওয়া হবে পঁচিশশো টাকা, তিরিশ থেকে একশোর মধ্যে পড়ুয়ার সংখ্যা সেখানে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা। একশো থেকে দুশো পঞ্চাশ যেখানে পড়ুয়ার সংখ্যা সেখানে বারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। আর দুশো পঞ্চাশ থেকে এক হাজার পড়ুয়ার সংখ্যা হলে দেওয়া হবে আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর হাজারের বেশি যদি পড়ুয়ার সংখ্যা থাকে তাদের দেওয়া হবে পঁচিশ হাজার টাকা করে। কম্পোজিট ট্রাঙ্ক গ্রান্টের যে টাকা তা আসবে, রাজ্য সরকার এই বিষয়ে প্রক্রিয়া শুরু করেছে বলা যায়। তবে খুবই সত্যিই খুব একটি খারাপ অবস্থার মধ্য দিয়ে স্কুল পরিচালনা এবং পঠন পাঠনকে এগিয়ে নিয়ে গেছেন শিক্ষক শিক্ষিকারা। কেন্দ্রের অনুদান যেখানে শূন্য সেখানে রাজ্য রাজ্য সরকার অর্ধেক দিয়েছে, স্কুলগুলি যাতে সচল থাকে সে অর্ধেক দিতে চলেছে, দিয়েছে বলা ভুল হবে, দিতে চলেছে। অবশ্যই পঁচিশ শতাংশ টাকা আসতে চলেছে, প্রক্রিয়া শুরু হয়েছে এই বিষয়ে। তো এটি একটি ভালোই খবর এবং স্কুলে শিক্ষকদের শিক্ষক শিক্ষিকাদের অবশ্যই স্কুল পরিচালনার ক্ষেত্রে বেশ বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হয় এই কম্পোজিট গ্র্যান্টের টাকা যদি না আসে। তো সেক্ষেত্রে অবশ্যই সেই সমস্যা মিটবে আগামীতে, আগামী শিক্ষাবর্ষেই হয়তো সেই সমস্যা একেবারেই মিটে যেতে পারে। অবশ্য এ বিষয়ে সরকারের যথেষ্ট সদর্থক ভূমিকা থাকা প্রয়োজন বলেই মনে হয় এবং কেন্দ্র এবং রাজ্য সরকারের যুগ্ম তালিকাভুক্ত যেহেতু শিক্ষাক্ষেত্র এবং শিক্ষায় যেহেতু ষাট শতাংশ টাকাই আসে কেন্দ্র থেকে এবং ষাট শতাংশ দৈনন্দিন খরচের যে খরচ তা আসে এবং রাজ্য সরকার সেখানে চল্লিশ শতাংশ দেয়। অবশ্য সেই বিষয়ে আগামী শিক্ষাবর্ষ থেকে আর কোনো অসুবিধা হবে না এই আশা করা যায়। কি হবে সেটা তো সময় বলবে, সেটা তো দেখাই গেছে, শিক্ষক শিক্ষিকারা সবই জানেন যে কিভাবে তারা চালিয়েছেন একটা বছর। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে অবশ্যই সেই সমস্যার সম্মুখীন যাতে না হয় এই আশাই করতে হবে, এই প্রার্থনাই করতে হবে। এবং অবশ্যই উচ্চতর কর্তৃপক্ষ যারা রয়েছেন, অবশ্যই মন্ত্রিসভার যারা রয়েছেন, শিক্ষাক্ষেত্রের যারা রয়েছেন, তারা এই বিষয়ে তাদের সদর্থক ভূমিকা রাখবেন। সকলে ভালো থাকবেন। শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।